মানুষ এবং জিনের মধ্যে কি বিয়ে হওয়া সম্ভব? প্রকৃতপক্ষে জিনেরা দেখতে কেমন? কোন স্থানগুলো জিনেদের সবচেয়ে পছন্দের জায়গা? জিনেরা সাধারণত কিভাবে নিজেদের রূপ পরিবর্তন করে? জিনেদের সাথেও কি সঙ্গী অথবা কারিন জিন রয়েছে? কখনো কি ভেবে দেখেছেন, আপনি যদি একজন জিনের মুখোমুখি বসতে পারতেন, যদি তার সাথে সরাসরি কথা বলতে পারতেন, যদি জানতে পারতেন তাদের গোপন এবং রহস্যময় কথা যা আপনার বিশ্বাসের সকল সীমা ভেঙে দেবে? এমনই এক রহস্যময় এবং আশ্চর্যজনক সত্য ঘটনা নিয়ে আমাদের আজকের পর্ব, যার বর্ণনাকারীর নাম মোহাম্মদ ঈসা দাউদ। ঈসা দাউদ ছিলেন কায়রো বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিত ব্যক্তি এবং আল ইয়াউম নামক মিশরের এক সংবাদপত্রের সম্পাদক। 1885 সালে আরবি ভাষায় তার একটি বই প্রকাশিত হয়, যার নাম হাওয়ারুস সাহাফি মা আল জিন্নি আল মুসলিম, যেখানে তিনি একজন মুসলমান জিনের সাথে তার কথোপকথনের সম্পূর্ণ চিত্র তুলে ধরেন। আজকের এই ভিডিওতে জিন জাতি সম্পর্কে আপনাদের সামনে এমন কিছু তথ্য উপস্থাপন করব যা হয়তো আপনার আগে জানা ছিল না, এবং মোহাম্মদ ঈসা দাউদের সাথে সেই জিনের কথোপকথনগুলো আমরা কোরআন এবং হাদিসের আলোকে ব্যাখ্যা করার চেষ্টা করব। ঈসা দাউদ যেই জিনের সাথে কথা বলেন, সে নিজেকে ইবনে কাঞ্জুর বলে পরিচয় দেয়। সে দাবি করে সে একজন মুসলমান জিন এবং ভারতের জিন জাতির এক প্রধানের ছেলে। ঈসা দাউদ তাকে জিজ্ঞাসা করেন, তোমার বয়স কত? জিনটি ঈসা দাউদের দিকে এমনভাবে তাকালো যেন সে কিছু বোঝার চেষ্টা করছে। তারপর সে বলল, তুমি শপথ করো যে আমাকে কোনো ক্ষতি করবে না। ঈসা দাউদ বললেন, আমি শপথ করছি যে আমি তোমার কোনো ক্ষতি করব না। তখন জিনটি উত্তর দিল, মানুষ হিসাবে আমার বয়স হবে প্রায় 15 থেকে 16 বছর। ঈসা দাউদ বলেন, আমি তাকে জিজ্ঞেস করলাম, না, তোমার প্রকৃত বয়স কত? তখন সে আমাকে বলল, আমি 180 বছরের একজন যুবক। আমি তাকে জিজ্ঞাসা করলাম, জিনেরা কত বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে? সে বলল, আমরা হাজার হাজার বছর পর্যন্ত বাঁচতে পারি। কেউ 4000 বছর, কেউ বা 5000 বছর পর্যন্ত বাঁচতে পারে। আবার কিছু কিছু জিন 6000 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। তবে খুব কম সংখ্যক জিন 7 অথবা 8000 বছর পর্যন্ত বাঁচতে পারে। আমার বাবা ছিল 950 বছরের একজন কাফির জিন।
একবার তার নিজের এক মন্ত্রীর সাথে তার যুদ্ধ হয় এবং সেই যুদ্ধে সে নিহত হয়। কিন্তু আমার দাদা ছিলেন সেই দীর্ঘজীবী জিনদের মধ্যে একজন, যারা হাজার হাজার বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। আমাদের মধ্যে সবচেয়ে বয়স্ক একজন জিন রয়েছে, যার নাম ইবলিস। সে আমাদের সবার চাইতে প্রাচীন এবং দীর্ঘজীবী। এখানে লক্ষ্য করার বিষয় হল, ইবনে কানজুর নিজেকে 180 বছরের একজন যুবক বলে দাবি করেছে। এই ব্যাপারটা কতখানি যুক্তিযুক্ত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি করা প্রতিটি প্রাণীর বয়স ভিন্ন ভিন্নভাবে বৃদ্ধি পায়। যেমন মানুষ সাধারণত 20 বছর বয়সে যৌবনে পৌঁছায়, কিন্তু একটি কুকুর মাত্র 1.5 বছর বয়সেই প্রাপ্তবয়স্ক হয়। এছাড়া গ্রিনল্যান্ড শার্ক 200 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে এবং প্রায় 150 বছর বয়সে তারা প্রাপ্তবয়স্ক হয়। আমরা সবাই আল্লাহর সৃষ্ট বিভিন্ন প্রাণী, যাদের শারীরিক গঠন সম্পূর্ণরূপে আলাদা। তাই ইবনে কানজুর যদি বলে থাকে সে 180 বছর বয়সী তরুণ, তাহলে তা বৈজ্ঞানিকভাবে বিশ্বাসযোগ্য। এছাড়া ইবলিস সম্পর্কে সে যে তথ্য দিয়েছে, এই বিষয়টি আমাদের কোরআন এবং হাদিসের সাথে সম্পূর্ণরূপে মিলে যায়। আমি তাকে জিজ্ঞাসা করলাম, এই দুনিয়াতে জিনদের সংখ্যা কত? সে বলল, আল্লাহর রহমতে তোমাদের চোখ যদি আমাদেরকে দেখার মতো শক্তি পেত, তাহলে তোমরা তোমাদের আশেপাশে শুধুমাত্র জিন জাতিকেই দেখতে পেতে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তোমাদের মধ্যেও কি বিভিন্ন ধর্ম রয়েছে? সে বলল, হ্যাঁ, আমাদের মধ্যেও বিভিন্ন ধর্মের অনুসারী আছে। আমাদের মধ্যে কেউ ইহুদি, কেউ খ্রিস্টান, আবার অনেকেই ইসলাম ধর্ম গ্রহণ করেছে। কিন্তু আমাদের মধ্যে কিছু জিন নিজেদের কুফর এবং শিরকের মধ্যে এতটাই এগিয়ে গেছে যে তারা সীমাহীন মাত্রায় চলে গেছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, এই মুহূর্তে তুমি কি এখানে একা আছো? সে বলল, না, আমি একা নই। এই বাড়িতে চারজনের একটি পুরো পরিবার বসবাস করে। স্বামীর নাম মোহাম্মদ, স্ত্রীর নাম জুবাইদা এবং তাদের দুই সন্তান সাইদ এবং মারজান। এই মুহূর্তে তারা সবাই তোমার ছাদের সাথে উল্টো হয়ে ঝুলে আছে। জিনেরা তাদের ধর্মের লোকদের সাথেই থাকতে ভালোবাসে। তারা মানুষের খাবারের সময় খাবারে অংশগ্রহণ করে, কিন্তু আল্লাহর রহমতে তাদের খাওয়া মানুষের খাবারকে কমিয়ে দেয় না। দিনের বেলা তারা ছাদের সাথে ঝুলে থাকে, আর রাতের বেলা যেখানে সুযোগ পায় সেখানেই ঘুমিয়ে পড়ে। চেয়ার, টেবিল, কার্পেট, এমনকি মাঝে মাঝে মসজিদেও রাত্রি যাপন করে। এছাড়া যে সকল বিছানা মানুষের ব্যবহারের মধ্যে থাকে না, সেগুলো সাধারণত জিনদের ঘুমানোর জায়গা হয়ে যায়। জিনদের মধ্যে যে ধর্মীয় বিভাজন বিদ্যমান, এটি কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত সত্য।
এছাড়া ইবনে কানজুর যে বলেছে, যে সকল বিছানা খালি পড়ে থাকে সেগুলো জিনদের থাকার জায়গা হয়ে যায়। এই বিষয়ে আবু দাউদে একটি হাদিস পাওয়া যায়, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রথম ঘর মানুষের নিজের জন্য, দ্বিতীয় ঘর তার স্ত্রীর জন্য, তৃতীয় ঘর অতিথির জন্য এবং চতুর্থ ঘর শয়তানের জন্য। অর্থাৎ যে সকল খালি বিছানা থাকে সেগুলো শয়তান এবং জিনদের জন্য আশ্রয়স্থল হয়ে যায়। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তোমার জাতি সম্পর্কে আমাকে আরও কিছু বলো। সে বলল, আমরা মূর্তির প্রতি ভীষণভাবে আকৃষ্ট হই। মূর্তিগুলোর প্রতি আমাদের অনুভূতি ঠিক তেমনই যেমন তোমাদের কাছে প্রিয় খাবারের সুগন্ধ। আমাদের মধ্যে কিছু জিন দুষ্ট প্রকৃতি এবং খারাপ চরিত্রের নারীদের কাছে থাকতে ভালোবাসে। কিছু কিছু জিন এমন স্থান পছন্দ করে যেখানে দুইটি জিনিস মিলিত হয়, যেমন গরম এবং ঠান্ডা পানির সংযোগস্থল, ছায়া এবং সূর্যের মিলিত স্থান, দরজার কোণার অংশ, গুহা এবং সরু পথ। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তোমাদের নারী এবং পুরুষ সম্পর্কে আমাকে কিছু বলো। সে বলল, আমাদের মধ্যেও বিয়ে হয়, আবার ব্যভিচারও হয়, যেমনটা তোমাদের সমাজেও হয়। তবে পার্থক্য হলো, একজন মানবী সাধারণত 9 মাস গর্ভধারণ করে, কিন্তু একজন মহিলা জিন 15 মাস গর্ভধারণ করে। এরপর একসাথে 7 থেকে 8টি শিশু জিন জন্মায়, আবার কখনো কখনো 15টি জিন একসাথে জন্ম নিতে পারে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, মানুষ এবং জিনের মধ্যে কি বিয়ে সম্ভব? সে বলল, মানুষ এবং জিনের মধ্যে বিয়ে অসম্ভব। তবে এটি সম্ভব হতে পারে যদি কোনো জিন নিজেকে মানুষের আকৃতিতে রূপান্তরিত করে। কিন্তু তারপরেও যদি বিয়ে হয়ে যায়, সেক্ষেত্রে সন্তান জন্ম নেওয়া প্রায় অসম্ভব, কারণ মানুষ এবং জিন দুইটি সম্পূর্ণ আলাদা সৃষ্টি। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তোমরা কি সহজেই মানুষের রূপ ধারণ করতে পারো? সে বলল, না, এই ক্ষমতা সব জিনদের নেই। কিছু কিছু জিন নিজেদের প্রকাশ করতেই পারে না। তবে কিছু কিছু জিন, যেমন ইফরিত, নিজেকে প্রকাশ করার অসাধারণ ক্ষমতা রাখে। তবে সে যখন প্রকাশিত হয় তখন তাকে খুব সহজেই হত্যা করা সম্ভব, কারণ সেই সময়ে সে তার সবচাইতে দুর্বল অবস্থায় থাকে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তোমরা কিভাবে নিজের আকৃতি বদলাও? তখন সে বলল, যখন একজন জিন প্রকাশিত হতে চায় তখন তাকে এক চরম কষ্টদায়ক রূপান্তর প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়।
আবার সে যখন অদৃশ্য হতে চায়, তখন তাকে সেই একই কষ্টদায়ক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হয়। তাই বেশিরভাগ জিন নিজেদের প্রকাশ করতে পছন্দ করে না। সে বলল, আমাদের সমাজের আইন তোমাদের মানব সমাজের চাইতে অনেক বেশি কঠোর। আমাদের শাস্তিগুলো মানুষের তুলনায় অনেক বেশি কষ্টদায়ক। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তোমরা দেখতে কেমন? সে বলল, আমাদের পুরুষদের ঘাড় সাধারণত খুব ছোট হয়। তোমাদের চোখের মণি গোলাকার, কিন্তু আমাদের চোখের মণি খাড়া এবং লম্বাটে। আমাদের পুরুষদের মাথায় সাধারণত চুল থাকে না, কিন্তু আমাদের নারীদের চুল এত লম্বা হয় যে তারা হাঁটার সময় সেই চুল মাটিতে পড়ে থাকে। আমাদের ত্বকের রঙও বিভিন্ন ধরনের হয়। কিছু জিন লাল রঙের হয়, কিছু জিন কালো রঙের হয়, কিছু জিন বাদামি রঙের হয়, আবার কিছু জিন এমন রঙের হয় যা মানুষ দেখতে পায় না। তোমাদের ধারণা হয়তোবা আমরা সবাই ভয়ঙ্কর এবং কুৎসিত। হ্যাঁ, আমাদের বেশিরভাগই এমন, কিন্তু আমাদের মধ্যে এমন কিছু জিন রয়েছে যারা এতটাই সুন্দর, যদি তুমি তাদের দেখতে পেতে তাহলে সৌন্দর্যের সংজ্ঞাই ভুলে যেতে। আমাদের মধ্যে কিছু জিনের শরীরে পাখা থাকে, যারা তার মাধ্যমে উড়তে পারে। কিছু জিন সাপের রূপ নিতে পারে, কিছু জিন কুকুরের রূপও নিতে পারে। আবার কিছু কিছু জিনের মধ্যে এমন কিছু আশ্চর্যজনক ক্ষমতা রয়েছে যা বর্ণনা করা মুশকিল। জিনদের আশ্চর্যজনক ক্ষমতাগুলোর মধ্যে একটি ক্ষমতা হল চিকিৎসাবিদ্যা, যার বাস্তব উদাহরণ হল কুয়েতের একজন খ্রিস্টান মহিলা, যার নাম মিসেস সামিয়া আল ওয়াদি। তার এই ঘটনাটি 26শে মার্চ 1979 সালে আল কুবস নামক একটি কুয়েতি সংবাদপত্রে প্রকাশিত হয়। এক রাতে তিনি তার পেট এবং মাথায় প্রচণ্ড রকমের ব্যথা অনুভব করেন। পরবর্তীতে তার হাজব্যান্ড তাকে হসপিটালে নিয়ে গেলে ডাক্তাররা বিভিন্ন রকমের পরীক্ষা করার পর নিশ্চিত হন যে মিসেস সামিয়ার পেটে ভয়ঙ্কর ধরনের ক্যান্সার বাসা বেঁধেছে। ক্যান্সার এতটাই ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল যে ডাক্তাররা তাকে জানিয়ে দেন যে তিনি আর মাত্র কিছুদিনের মেহমান। পরবর্তীতে তার হাজব্যান্ড তাকে বাসায় নিয়ে আসেন এবং তার আত্মীয় স্বজনরা ধীরে ধীরে তার সাথে শেষ দেখা করতে আসেন। এর মধ্যে তার এক পরিচিত মুসলিম মহিলা তার সাথে দেখা করতে আসেন, যিনি সম্প্রতি হজ শেষ করে ফিরেছিলেন। তিনি মিসেস সামিয়ার সামনে কোরআনের কিছু বাক্য পাঠ করেন, যা মিসেস সামিয়াকে মুগ্ধ করে। পরবর্তীতে তিনি তার স্বামীকে মার্কেট থেকে কোরআন তেলাওয়াতের কিছু ক্যাসেট আনার জন্য অনুরোধ জানান। তার স্বামী তার কথা মতো সেগুলো নিয়ে আসেন এবং তিনি প্রায় সারাদিনই এই কোরআন তেলাওয়াতগুলো শুনতেন এবং আপন মনে চোখের পানি ফেলতেন।
এক রাতে তিনি তার হাজব্যান্ডের কাছে অনুরোধ করেন যে বাজার থেকে আমার জন্য সবচেয়ে ভালো এবং সুগন্ধিময় কিছু পারফিউম নিয়ে আসো এবং এই পারফিউমগুলো আমার শরীরে মেখে আজ রাতের জন্য আমাকে একা থাকতে দাও। এই কথা শোনার পর তার হাজব্যান্ড মনে করেন যে হয়তো আজ রাতই তার স্ত্রীর শেষ দিন হতে চলেছে। তাই দেরি না করে স্ত্রীর কথা মতো তিনি পারফিউম নিয়ে আসেন। পরদিন সকালবেলা তার হাজব্যান্ড লক্ষ্য করেন যে তার স্ত্রীর রুমের দরজা ভেতর থেকে বন্ধ করা। পরবর্তীতে তিনি যখন দরজা ভেঙে ভেতরে প্রবেশ করেন, তখন তার চোখের সামনে ছিল এক ভয়ঙ্কর দৃশ্য। তার স্ত্রীর প্রায় সারা শরীরে ব্যান্ডেজ করা ছিল। এরপর যখন ডাক্তারকে খবর দেওয়া হয়, তখন ডাক্তাররা পরীক্ষা করার মাধ্যমে বলেন, আপনার স্ত্রীর উপর একটি জটিল অপারেশন হয়েছে, কিন্তু সুখবর হলো আপনার স্ত্রীর ক্যান্সারটি সম্পূর্ণরূপে শরীর থেকে উধাও হয়ে গেছে। সুস্থ হওয়ার পর মিসেস সামিয়া যখন এই ঘটনা বর্ণনা করেন, তখন তিনি বলেন যে কোরআনের আয়াত শুনতে শুনতে যখন তিনি আধা ঘুম এবং আধা জাগরণরত অবস্থায় ছিলেন, তখন কিছু লোক তার সামনে এসে তার শরীরে কিছু একটা করেছে, কিন্তু সে কোনো ব্যথা অনুভব করছে না। এর কিছুক্ষণ পর তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হল, সেই রাতে কেউ না কেউ তার শরীর থেকে ক্যান্সারকে সম্পূর্ণরূপে নির্মূল করে দেয়। আশ্চর্যজনক এবং বাস্তব এই কাহিনীটি আল কুদস পত্রিকায় প্রকাশিত হয়। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তোমাদের সাথেও কি কারিন বা সঙ্গীজিন রয়েছে? সে উত্তর দিল, হ্যাঁ, আমাদের সাথেও কারিন বা সঙ্গীজিন আছে। তোমরা যেমন তোমাদের কারিনকে দেখতে পাও না, তেমনি জিন জাতীয় নিজের কারিনকে দেখতে পায় না। কিন্তু মানুষের মতো জিনদের মধ্যেও কিছু জিন রয়েছে যারা তন্ত্রমন্ত্র এবং জাদুবিদ্যার মাধ্যমে নিজের কারিনকে সামনে উপস্থিত করতে চায়। কারিন এবং জাদুবিদ্যা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে আমার দুইটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে তা দেখে আসতে পারেন। জিনদের রূপ পরিবর্তন করা অত্যন্ত কষ্টদায়ক একটি প্রক্রিয়া, তাই তারা ঘন ঘন রূপ পরিবর্তন করতে চায় না। আর এটি প্রমাণিত হয় সাহাবী আবদুল্লাহ ইবনে মাসুদের একটি ঘটনার মাধ্যমে। একবার আবদুল্লাহ ইবনে মাসুদ এবং তার সঙ্গীরা হজের পথে রওনা হয়েছেন। পথের ধারে তারা একটি অদ্ভুত সাদা সাপ দেখতে পেলেন, যা মাটিতে তরপাচ্ছিল। সাপটির শরীর থেকে এক ধরনের সুগন্ধ বের হচ্ছিল। ইবনে মাসুদের এক সঙ্গী কৌতূহলী হয়ে সাপটিকে লক্ষ্য করেন, কিন্তু কিছুক্ষণ পরেই সাপটি মারা যায়। এই সঙ্গী সাপটিকে রাস্তা থেকে সরিয়ে মাটিতে কবর দেন।
এরপর সন্ধ্যায় হঠাৎ চারজন অদ্ভুত নারী আসেন, যাদের মুখ ঢাকা ছিল। তারা জিজ্ঞাসা করেন, আমাদের ওমরকে কে দাফন করেছে? সঙ্গীরা জিজ্ঞাসা করল, ওমর কে? তারা উত্তর দিল, সাদা সাপটিকে কে দাফন করেছে? তারপর তারা জানালেন, এটি আসলে একটি জিন ছিল যে কোরআন এবং ইসলামে বিশ্বাস করত। সম্ভবত জিনটি সাপের আকৃতি নিচ্ছিল, কিন্তু রূপান্তরের সময় কিছু ভুল হয়ে গিয়েছিল, তাই সে প্রচণ্ড কষ্টে মারা যায়। কারণ রূপ পরিবর্তন জিনদের জন্য অত্যন্ত যন্ত্রণাদায়ক একটি প্রক্রিয়া। এছাড়া ইবনে কানজুর যে বলেছেন, জিনেরা অদ্ভুত ধরনের স্থান পছন্দ করে, যেমন গরম এবং ঠান্ডা পানির সংযোগস্থল, রৌদ্র এবং ছায়ার মিলনস্থল। এই সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস রয়েছে, যেখানে তিনি বলেছেন, তোমরা রৌদ্র এবং ছায়ার সংযোগস্থলে বসো না, কারণ এটি শয়তানের বসার জায়গা। আমাদের চোখের বাইরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কত ভয়ঙ্কর এবং রহস্যময় দুনিয়াকে আড়াল করে রেখেছেন, তা হয়তো আল্লাহই ভালো জানেন। এই সকল রহস্য সম্পর্কে আমরা যত জ্ঞান অর্জন করব, আমাদের ইমানি শক্তি আরও বেশি মজবুত হবে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।